Doors opening, doors closing, going up. First floor. Second floor.
এ কি? আরে কি হলো? লিফটটা থেমে গেল কেন? উফ, মরতে কেন যে লিফটে চড়লাম। কিন্তু নতুন চেম্বারটাও তো পাঁচতলায়, নইলে কি আর আমি লিফটে উঠি? আলো পাখাটা চলছে তাও বাঁচোয়া। এ বাবা, মোবাইলটাতেও তো কোনো সিগন্যাল নেই। এই তো, এই তো অ্যালার্ম লেখা লাল বোতামটা। হিমা, বাজছে না তো? বাজছে না কেন? হে ভগবান, কেউ আছো? Help, help!
বোতামটা টিপে লাভ হবে না ম্যাডাম।
কে কে আপনি?
আমার পরিচয় এখানে অপ্রাসঙ্গিক। আজকের বিষয়বস্তু হলো clinical psychoanalyst miss Sreemoyee Haldar.
কে আপনি? কি চান আমার কাছে?
আপাতত একটু গল্প করতে চাই।
আপনি কি পাগল? দেখছেন আটকা পড়েছি? পাগলামো ছেড়ে লোকজন ডাকুন শিগগির।
আহা, ব্যাপারটা দেখছি আপনি একেবারেই ধরতে পারেননি।
কি ধরতে পারিনি?
আমি এখন আপনার থেকে আনুমানিক দু ফুট দূরে মাটিতে পা ছড়িয়ে বসে, আমার পাশে একটা ফ্যামিলি সাইজ পিৎজা, দুটো জলের বোতল আর দু প্যাকেট সিগারেট। কি কিছু বুঝলেন? হুম?
না।
বুঝলেন না? না বুঝলেন না, ঠিক আছে। আজ শনিবার, পরশু সকাল অবধি আমরা, মানে আমি আর আপনি বেশ গল্প করবো, কি বলেন? হ্যাঁ,
কি যাতা বলছেন? কেউ এলো বলে আমাকে ঢুকতে গার্ড দেখেছে।
চেনেন না কেউ কে? এই দিন পনেরো হলো এই কাজটা নিয়েছে, আজ আর কাল ডবল শিফট করছে।
তার মানে আপনি আপনি সেই গার্ড?
হ্যাঁ, কেন যে মরতে শনিবারে অ্যাপয়েন্টমেন্টটা নিলেন ম্যাডাম? মন্ত্রীর ভাইপো বলতেই গলে গেলেন। অবশ্য নতুন চেম্বারের লোনের কিস্তিটাও মেটাতে হবে যে। হ্যাঁ, ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম, আপনি তো লোনই নেননি। দেড় কোটি ক্যাশ ডাউন, তাই না?
আপনি আমার এত খবর কি করে জানেন কে জানে। যাকগে, সে আপনার শখ। এখন ইমিডিয়েটলি আমাকে এখান থেকে বের করার ব্যবস্থা করুন।
হুম, ওই গলার স্বরটা যে চলবে না শ্রীময়ী দেবী। তবে যখন আপনার গল্প করার মোটেই ইচ্ছে নেই, তখন আমি আপনাকে বরং একটা গল্প বলি, কেমন? হ্যাঁ গল্প গল্প।
গল্প? কিসের গল্প?
এই যে অঞ্জন কাঞ্জিলালকে চিনতেন নিশ্চয়ই?
আমার পেশেন্ট ছিলেন, ডিপ্রেশন ছিল।
ডিপ্রেশন না? ডিপ্রেশন, হ্যাঁ হ্যাঁ ডিপ্রেশন, হ্যাঁ। কিন্তু আত্মহত্যার ঠিক আগে ওনার যাবতীয় স্থাবর সম্পত্তি উনি লিখে যান Calcutta's own children of the God নামক এক সংস্থাকে। জানেন, ওনার স্ত্রী পুত্র কিছুই পাননি।
আশ্চর্য তো, তার আমি কি জানি?
তাই তো, তাই তো, আপনি বা কি করে? আচ্ছা ঠিক আছে, এবার অন্য একটা গল্প বলি। হ্যাঁ, ওই যে প্রতীক ছেলেটা, যার গান শুনে আজ বাঙালি পাগল হয়ে যাচ্ছে, ওকেও তো চিনতেন, তাই না? হ্যাঁ হ্যাঁ,
ঠিক মনে নেই আমার। কেন?
মনে নেই না? মনে নেই, মনে নেই। ওর বাচ্চাটাও আজ আর মনে করতে পারে না বাবাকে দেখতে ঠিক কেমন ছিল। খালি খবরের কাগজে রেল লাইনের ধারে রক্তাক্ত দলা পাকানো শরীরটার ছবিটা মনে পড়লে কাঁদে, জানেন, কাঁদে। আর মজার কথাটা কি জানেন, প্রতীকের একটা গানের রয়্যালটিও ওরা পাবে না। কোনো এক অনামি মিউজিক কোম্পানি নাকি তার স্বত্বাধিকার দাবি করেছে।
আশ্চর্য তো, আপনি আমাকে এসব কথা কেন বলছেন? আমি এসবের কিচ্ছু জানি না।
আস্তে কথা বলুন, আস্তে কথা বলুন, যদিও কেউ শুনতে পাবে না, তাও আমার কথা ভেবেই না হয় বলুন, না হলে লিফটের লাইটটাও নিভিয়ে দিতে পারি কিন্তু।
না প্লিজ, আপনি জানেন না আসলে আমার এই বদ্ধ পরিবেশে।
ও মা, তাও জানবো না? ক্লস্ট্রোফোবিয়া তো, তা না জানলে আর।
আপনি ইচ্ছে করে আমাকে এখানে ট্র্যাপ করেছেন।
এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, আপনি এই বুদ্ধি নিয়ে এত কিছু করলেন কি করে ম্যাডাম?
আরে কি করেছি, কি করেছি আমি, কি করেছি বলবেন?
আহা, আবার চেঁচাচ্ছেন, কষ্ট হচ্ছে, বুঝতে পারছি কষ্ট হচ্ছে। ঠিক আছে ঠিক আছে, ওসব কথা এখন ছেড়ে দিন। এবার একটা মেয়ের গল্প বলি শুনুন। তার প্রেমিকটা ছিল ওই যাকে বলে হাবাতে টাইপ, বুঝলেন, না কৌলিন্য না টাকা পয়সা। মেয়ের বাপ মাকেই আর কি দোষ দিই বলুন। তা সে ছেলেও কেমন যেন একটা একরোখা। মেয়েটার কাছে ওই লড়কে লেঙ্গে হিন্দুস্তান কোচের একটা ফালতু ইমোশনাল প্রমিস করে সে বেটা চলে গেল সাত সমুদ্রের পারে। মেয়েটা মেয়েটা কেন যে এরা এত বোকা হয়, বিশ্বাস করেছিল ওর কথাগুলো। তারপর তারপর কি হলো বলুন তো?
আমি জানি না। কি মুশকিল, আশ্চর্য, আমি জানবো কি করে?
তবে শুনুন তবে শুনুন, চার বছর ছেলেটা পাগলের মতো খাটে, অসম্ভবকে সম্ভব করে দেখায়। অবশেষে প্রেমিকার কাছে দেশে ফেরার পালা। কিন্তু ফেরার পর জানতে পারে গল্পের নায়িকা পলাতকা, এই পৃথিবী ছেড়েই পালিয়েছে সে। কেন কেন? বোকা ছেলেটা শুধু শুধু খুঁজে বেড়ায় এই একটি প্রশ্নের উত্তর। ফেরার আগেও তো এমন যে হতে পারে তার কোনো ইঙ্গিত পায়নি সে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি আমি কিচ্ছু জানি না, আমাকে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
হ্যাঁ, ছেড়ে দেব, ছেড়ে দেব,
ও দয়া করে আমাকে এখান থেকে বার করো, আমার আমার দম বন্ধ হয়ে আসছে।
ছেড়ে দেব, ছেড়ে দেব, নিশ্চয়ই ছেড়ে দেব।
বাঁচাও, বাঁচাও, কে আছো বাঁচাও। কি চাও, কি চাও তুমি?
চেঁচান চেঁচান, যত খুশি চেঁচান, কেউ আসবে না এদিকে, সব ব্যবস্থা করে এসেছি। কেন মারলেন এদের?
আমি মেরেছি? ওরা, আরে আরে ওরা সুইসাইড করেছে।
Calcutta's own children of the god, একটা ফেক ফ্রড কোম্পানি, তার আসল মালিক তো আপনি। হ্যাঁ, লিঙ্কটা দীর্ঘ, কিন্তু প্রমাণ করতে কোনো অসুবিধা নেই। আর ওই প্রতীকের গানের রাইটস কিনেছে যে কোম্পানি, সেটাও তো ফেক, আর সেটার মূলেও তো আপনি, তাই না? কিন্তু ওদের মারলেন কি করে?
ওই সাজেশন
মানে ওই হিপনোটিজম টাইপের কিছু একটা, তাই তো?
কাছাকাছি, কিন্তু ডিফারেন্ট। অটো সাজেশন।
মানে মানে আপনি বললেন না তারা সব ওই ট্রেনের মুখে গিয়ে ঝাঁপ দিল?
হ্যাঁ, কবে কখন সব আমার আমার শেখানো।
এ বিদ্যা শিখলেন কি করে ম্যাডাম? এ তো সাইক্রিয়াটির সহজ পাঠে নেই।
এই পদ্ধতির আবিষ্কার করে প্রায় একশো বছর আগে এমিল কিউটেলা স্যাটনরে।
স্যাটেন রে।
হ্যাঁ, আমি আমি নিজের চেষ্টায় শিখেছি। কত শত মানুষকে আমি আমি এই পদ্ধতি দিয়ে সুস্থ করে তুলেছি। I am a legend.
আর খুন খুন কটা করেছেন ম্যাডাম?
খুন না, খুন না, ওরা ওরা সত্যি মরতে চাইতো। আমি আমি হেল্প করেছি মাত্র। It was it was like euthanasia.
Euthanasia. আর তাদের সম্পূর্ণ সম্পত্তি আত্মসাৎ করাটা তো তারই ফিজ, তাই না?
দেখুন দেখুন, আপনি যা জানতে চেয়েছেন আমি আমি বলেছি।
এবার প্লিজ আমাকে মুক্তি দিন, প্লিজ।
মুক্তি, মুক্তি,
আমি আমি আর পারছি না, আমার আমার দম বন্ধ হয়ে আসছে।
হ্যাঁ দেব দেব দেব, মুক্তি দেব।
আর কি চাই, আর কি চাই আপনার?
আর ঈশিতা?
হ্যাঁ, ঈশিতা?
হ্যাঁ ঈশিতা, তাকে মারলেন কেন?
মানে আপনি আপনি মানে তুমি কে? সমর?
এই তো, এই তো আপনি আমাকে চিনতে পেরেছেন। হ্যাঁ, আমি সমর।
ঈশিতা, ঈশিতা তোমার কথা খুব বলতো।
তাহলে তাহলে ওকে মারলেন কেন? বলুন, বলুন, মারলেন কেন? আমার একমাত্র ভালোবাসাকে।
বিশ্বাস করো আমি ওকে মারিনি, আমি ওকে মারিনি। ও তো ও তো বেশ খুশি মনে ছিল কদিন।
আপনি মিথ্যে কথা বলছেন।
না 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 না, আমি মিথ্যা কথা বলছি না। এ কি এ কি আলোটা নিভিয়ে দিলে কেন? আমি আর পারছি না, আমাকে আমাকে দয়া করো, আমাকে দয়া করো। তুমি যাচ্ছ, সব দেবো, সব দেবো, সব সব সব। আমাকে মুক্তি দাও, আমাকে মুক্তি দাও, আমি আর পারছি না, আমাকে দয়া করো, দয়া করো, আমাকে দয়া করো।
নাটক না করে বলুন, ঈশিতাকে কেন মারলেন শ্রীময়ী? ওর তো না ছিল টাকা, না ছিল সম্পত্তি, তাহলে কেন?
আমি আমি
জবাব না দিলে আমি কিন্তু আর বেশিক্ষণ অপেক্ষা করব না শ্রীময়ী।
না না না, তুমি যাবে না। তোমার কথা শুনতে পাচ্ছি বলে আমি এখনো বেঁচে আছি, তুমি যাবে না।
তাহলে বলো, কেন ঈশিতাকে মারলে? কি করেছিল ও তোমার? একটা সরল নিষ্পাপ মেয়ে।
ঠিক সেই জন্যেই, ঠিক সেই জন্যেই একটা সরল বোকা বোকা মেয়ে কেন এতটা ভালোবাসা পাবে, আর আমি আমি কেন বারে বারে ঠকবো? আমি মানুষ না? আমার মন নেই, আমার ভালোবাসার অধিকার নেই? সমর, সমর, সমর আছো? সমর, কথা বলছো না কেন? জবাব দাও, জবাব দাও সমর। সমর, তুমি চলে যেও না সমর, সমর চলে যেও না। আমি জানি তুমি এখানেই আছো, আমি জানি। দুটো কথা বলো, দুটো কথা বলো সমর। আমি আর পারছি না, আমি পারছি না সমর। এর চেয়ে এর চেয়ে আমায় তুমি মেরে ফেলো, আমায় তুমি মেরে ফেলো সমর, সমর আমায় তুমি মেরে ফেলো সমর,
এখন সবে সাতটা বাজে শ্রীময়ী, এখনো আজ রাত, কাল সারাদিন সারা রাত, এখনো তো কিছুই হয়নি ম্যাডাম।
আমাকে আমাকে তুমি মেরে ফেলো। আমি মরে যেতে চাই, আমি মরে যেতে চাই, আমাকে মেরে ফেলো প্লিজ।
Please.
Good night Sreemoyee, চললাম।
না না,
Auto suggestion,
আমায় মেরে ফেলো সমর, আমায় মেরে ফেলো সমর,
auto suggestion,
আমায় মেরে ফেলো। আমি মরে যেতে চাই,
auto suggestion.
আমি মরে যেতে চাই।